সকালে সকালে মন খারাপ নিয়ে চলে এসেছি ভিডিও করতে। ভিডিও তো আমাদের করতে হবে বন্ধুরা, যেহেতু এটা আমাদের ডেলি ব্লগ করছি বলে আজকে খুব মন খারাপ। আজকে মানুষটা আমাদের মধ্যে নেই, কে নেই কার কথা আমি বলছি অবশ্যই জানবেন। তো বন্ধুরা, এখানে আমি নিতু দিদিভাইয়ের কথা বলছি। দাদাভাই আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন ভগবানের কাছে। এত লোকের মাঝখানে এত লোকের প্রার্থনা ভগবান আর শুনলেন না। সবাই কিন্তু কত আশা নিয়ে একটা ছিলেন আমাদের দাদাভাই সত্যি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, কিন্তু ভগবান দেখুন এত কষ্ট দিয়ে মানুষটাকে তারপরেও কষ্ট থেকে না বাঁচিয়ে মানুষটাকে নিয়ে চলে গেলেন। উনি কিন্তু মানে যমরাজের সাথে যুদ্ধ করে এত পরিমাণের কষ্ট ভোগ করেও তারপরেও ওনাকে আমরা আর কাছে পেলাম না। আমাদের নিতু দিদিভাই যেভাবে ভগবানের কাছে এত মানত করেছিলেন, আর নিতু দিদিভাই যেভাবে ভগবানকে মানেন, সত্যি আমরা পারবো না। ওনার ভগবানের সেবা, ওনার ইয়ে, যারা যারা নিতু দিদিভাইয়ের ভিডিও দেখেন সত্যি মন প্রাণ ভরে যায় ওনার ঠাকুর দেখে। এত নিয়ম নিষ্ঠা করেছেন একটা মানুষের এইভাবে রোগ নিয়ে, এইভাবে সংসারের চিন্তা নিয়ে, তারপরেও।
বেরিয়ে পড়লাম বন্ধুরা, পিউকে স্কুলে নিয়ে যাব। পিউ রেডি হয়ে গেছে আর একদম পুরো পারফেক্ট টাইম হয়ে গেছে। পিউ এখানে খেয়েছিল, দেখুন তরকারিটা চাপা দিতে বলছে যেন, কেননা আমি এসে পুজো দেব। তো এখানে রান্নাঘরে কিছুটা পরিষ্কার করে দিয়েছি, এই যে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আর বাসন রয়েছে এখানে। এসে বাকি কাজ করব, উপর থেকে সব কাপড়গুলোও তুলবো। আর শুকনো কাপড় আরও এক বালতি কাপড় দিয়েছি আজকে, কিন্তু কাপড়টা ধোয়া হয়নি। মানে বলতে গেলে সকাল থেকে সেইভাবে একদম মন মেজাজ ভালো নেই, কেননা বললাম যে, তো যাই হোক ওর জন্য সেইভাবে কিছুই মানে মন করছেও না কাজ করতে। তো চলুন পুজো দেখুন, সেখানে ঠাকুর দেখা যাচ্ছে, পুজো দেওয়া বাকি আছে। বাইরে একটু মেঘলা মেঘলা করছে, কিন্তু প্রচণ্ডভাবে গরম, প্রচণ্ড গরম। একটু ফ্যানটা বন্ধ করেছি এই, সেই জন্য সবসময় সুতির জামা পরছি, এই যে সবসময় সুতিরগুলো পরছি। আর পিউ পিউ টিফিন জল সব রেডি করছি। তাদের তো স্কুলে রুটি ভাজি দিতে হয়, কালকে রুটি নিয়ে যায়নি, কালকে ওখানে সিঙ্গারা খেয়েছে, মানে ক্যান্টিনে বাচ্চারা খায় তো মাঝে মাঝে বলে, তো যাই হোক কালকে সেই জন্য আর দিয়েছিলাম না, আজকে দিয়েছি। চলো এখন পিউকে স্কুলে নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। একটু ফ্যান বন্ধ করেছি দেখুন, এসে কিন্তু আজকে কাপড় ধুবো, বাসন ধুবো, এখানে গুছাবো, পুজো দেবো, সব কিছু কাজ পড়ে আছে সঙ্গে। দেখুন বাইরে কিভাবে রোদ, প্রচুর রোদ। পিউ যাচ্ছে আমাদের ছাতা নিয়ে, আর সকালবেলার বাচ্চাগুলো আসছে, অনেক অনেক রোদ। এই গরমে তার উপরে জল এত কম, আর কি করার আছে, শান্তি করে চান করাও যাচ্ছে না। যে জলটা কেনা যাচ্ছে ওই জলটা তো এতটা ভালো না, ওই জন্য জলকে একটু ম্যানেজ করে মানে চালাতে হচ্ছে। রোজ তো জল আসছে কিন্তু কম আসছে। তো দেখুন, দেখেছেন কতটা বাইরে রোদ।
দেখুন পুজো পাঠ করলাম, কিন্তু সত্যি কথা মানুষের আত্মা শান্তি হয়নি। কাল রাতে যখন শুনেছি তখন থেকে আমি এত পরিমাণে চোখে জল ফেলেছি যে প্রত্যেক দিন কারো ভিডিও না দেখলেও নিতু দিদিভাইয়ের ভিডিও দেখি, যেহেতু দাদাভাইকে দেখার জন্য। এটা যদি ডেলি ব্লগ হতো সেটা ব্যাপারটা আলাদা, কারণ আমরা দাদাভাইটাকে রোজ দেখতে পাচ্ছিলাম নিতুদির ভিডিওর মাধ্যমে। এত দূর থেকে যে যেখান থেকে নিতু দিদিভাইয়ের ভিডিও দেখছিলেন দাদাভাইকে দেখার জন্য। তো ভগবান এত লোকের কামনা আর কিছুই প্রার্থনা শুনলেন না, কি করার আছে।
বন্ধুরা বেরিয়ে পড়লাম, পিউকে আনতে যাব। পুরো মেঘলা করে অন্ধকার হয়ে গেছে একদম, বাইরে পুরো অন্ধকার। পৌনে পাঁচটা বাজেনি এখনও। আর আমার ঘর ঝাড়ু ওয়াড়ি সব কিছু মারা হয়ে গেছে, অনেকটা ঝাড়ু মারার ছিল ওই জন্য কেটে দিলাম। আর এখানে দুধ গরম করে নিয়েছি, এখানে ভাত আছে, অল্প ভাত আছে সাইডে রেখেছি। আর মেজো মেয়েকে ফোন করলাম, যেহেতু পুরো বাইরে অন্ধকার মতন দেখা যাচ্ছে, নিচে নামলে হয়তো ইয়ে দেখা যাবে, কিন্তু এখান থেকে পুরো অন্ধকার মেঘলা, আর যখন তখন বৃষ্টি চলে আসছে। তো ওকে ফোন করলাম, এই মাত্র আমাদের এখানে স্টেশনে নেমেছে। তো আসার সময় ওকে একটু নাস্তা নিয়ে আসতে বলবো, আবার ফোন করব। ট্রেনে ছিল সেই জন্য আর বেশি বললাম না। চলুন, পুরো ঘরের কাজ হয়ে গেছে, এখন বেরোবো। আর রিংকোট ছাতা নিয়ে যাব, পিউ তো স্কুলে যাবে, রিংকোট ছাতা দুটোই নিয়ে যাব। পুরো একদম অন্ধকার। চলে এসেছি স্কুল থেকে, এসে একজনের ঘরে গিয়েছিলাম, এখন চা করছি। দেখুন আমি গিয়েছিলাম স্নেহা যার সাথে পড়াশোনা করে আমাদের পিউ, পিউর নাম স্নেহা, তাই আমি স্নেহা বললাম। তো ওর বান্ধবীর ঘরে গিয়েছিল, ওকে বারবার রোজেরই বলে চল চল, হাত খিঁচে যে চল। আর আমার মেয়েও যেতে ভালোবাসে, কারণ মেয়ে মেয়ে তো ওরা স্কুলের বান্ধবীরা, ওরা তো ওদের মতনই, আর যাদের বাচ্চারা তারা ছেলে, তো তার জন্য ওর ঘরেই একটু যেতে ভালোবাসে। ওর মেয়েও বারবার হাত খিঁচে কি চল চল। তো যাই হোক, এখানে চা করতে করতে আপনাদের সাথে কথা বলছি। ওর ঘরে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ওর মেয়ে টিউশন গেল, চলে এলাম। আর পিউ এসে এখন নাস্তা করেছে, ওর ঘরে ম্যাগি খেয়ে এসছে, এসে ঘরে দুধ খেয়েছে, দিয়ে এখন পড়তে বসেছে। তো যাই হোক, ওর ঘর থেকে আমি একটু চাও খেয়ে এসেছি, কিন্তু এখনও একটু চা করছি। তো চলুন, এখন সারাদিন সে বিকেল থেকে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, আর রান্না বান্না আবার করব, কি করি আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেক দিন কি রান্না করব। আর এখানে কিভাবে বাসন দেখুন, পুরো বাসন ভরে গেছে। আমার চা আর এক কাপ করলাম। ওর বাবা কখন আসবে আবার, ওর বাবা আসলে উনি তো কোম্পানি থেকে চাটা খেয়ে আসে, ওই জন্য দেরিও হয়ে যায়। তো আমাকে বলেন মাঝে মাঝে চা খেয়ে নিবে, আমি যখন আসবে তখন খাবে তো খাবে। তো যাই হোক, আর কানেরটা ছোট্ট পরেছি, কেমন হয়েছে বলুন? আমার মেয়ের এইটা, মেয়েরা তো পরে না, তো কী করবো, আমি একবার ঢুকে দেখেছি। আর অনেক ছোট, তো অনেকটা মোটা হয়েই যাচ্ছি, আমাকে মনে হচ্ছে মোটা হয়ে যাচ্ছি, অনেকে বলছে মোটা হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না, তো সত্যি মোটা হয়ে গেছে আগে থেকে। সঙ্গে থাকুন, এখন চাটা করে নিই। চলে এসেছি রাতে রুটি করতে, ভাতও কিছুটা করেছি আরও রুটিও করছি। আজকেও মন তো ভালো নেই বললাম নিধি দিদি ভাই যে দাদাভাইয়ের জন্য ডিমের ঝোল, এখানে ভাত রয়েছে, বড়ো মেয়ে আর আমি খাবো। আর এখানে একটা ভাজা করে নিয়েছি, এখানে পরোটা করছি, ওরা খাবে, ওর বাবা আর পিউ আর মেজো মেয়ে খাবে পরোটা, তো ওদের জন্য করে দিই। আর একটা তরকারি করব, মিক্স তরকারি। আজকে একটু আলাদা পরিষ্কারও করছিলাম, সন্ধ্যাবেলা আলমারিটা গুছোচ্ছিলাম। তো আলমারি করার সময় আর ভিডিও করলাম না, যেহেতু পিউ বারবার এরকম করলে উঠবে, ওর জন্য আমি আর ভিডিও করলাম না। তো পুরো আলমারি গুছিয়ে সব কিছু কাজ সেরে তারপরে রান্না করছি। একটা মিক্স ভাজি আর ডিমের ঝোল আছে, ভাজা করেছি একটা, আমাদের হয়ে যাবে। চলুন রান্না বান্না করে নিই। দেখুন ঘরটা ভালো করে মুছে নিয়েছি, পুরো ঘরটা।
চলে এসেছি বন্ধুরা একদম ভিডিওটা লাস্ট করতে, সব কিছু কাজ হয়ে গেছে এইমাত্র। তো এখনও কিন্তু অনেকক্ষণ জেগে থাকতে হবে, মেজো মেয়েরও আজকে অনেক পড়াই, তো সেই এসে বিকেল থেকে এতক্ষণ বসে আছে, মাঝখানে উঠে খাওয়া দাওয়া করলো। তো যাই হোক, আমি বললাম যদি একটু সাহায্য করতে পারতাম। তো যাই হোক, আমি তো সেইভাবে ইংলিশ করতে পারি না, মিথ্যা কথা বলার কিছু নেই। তো পিউকে ডেকে বললো আমার একটু কালার করে দে, পিউ বলে দিল আমার হাত ব্যথা হচ্ছে। আসলে যে যার পড়াই তো যে যার থাকে, প্রচুর থাকে, তাদের নিজেদেরই প্রচুর পড়াই থাকে। আর পিউ এইমাত্র খেয়ে উঠেছে মানে বুঝতেই পারছেন, ও মোবাইলটা নিয়ে একটু ঘুমোতে যাবে ওই বলে ও বললো আমার হাত ব্যথা আছে, চলে গেছে। তো যাই হোক, ও দিদিও পড়াই করছে, এখনও মেজো মেয়ে পড়াই করছে। আর আমি সব রান্নাঘরে ধুয়ে মুছে নিয়েছি। কালকে সকালে উঠে আবার রান্না করতে হবে। দেখুন আজকে আর বাসন গুছালাম না, কিভাবে ধুয়ে রেখে দিয়েছি দেখুন।
আজকে এইভাবে ধুয়ে দিয়েছি, একদম মানে আর কিছুই ভালো লাগছে না। যেহেতু সারাদিন এক তো মনটা খারাপ, তার উপরে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর জলের এত প্রবলেম, খুব খুব বিরক্তি লাগছে। এই যে কাপড়গুলো ধুয়েছি, এর জন্য খারাপ জলগুলোকে আমাকে টয়লেটে রাখতে হয়েছে, কিচ্ছু করার নেই। হয়তো খারাপ লাগছে শুনে, কিন্তু শুনে খারাপ লাগলেও কিছু করার নেই। যখনই জলটা চারিদিকে প্রবলেম হয়, কেনা জলও টাইমে পাওয়া যায় না, এটাই হলো বড় প্রবলেম। আর যেই জলটা রেখেছি নোংরা জল, ওতে ফ্লাইন দিয়ে শুধু ঢালার জন্য, ইউজ করার জন্য আলাদা ভালো জল নিয়ে করতে পারি। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা লাস্ট করছি। সবাই বলছে মোটা মোটা হয়ে গেছি, সত্যি কি আমি মোটা হয়ে গেছি? আমার মনে হয় মোটা হয়ে গেছি, তবুও আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বেশি মোটা লাগছে, ছোট ছোট কানের পরে আছি, ছোট ছোট কানের পরে আছি বলে বেশি আরও মনে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, শুভরাত্রি।